দেরি নাই, এই যে এই যে মেহরিন আঙ্গ প্রিন্সেস।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন হয়ে গেছে এই চলে গেছে, কিন্তু এখন দূরে বাবার বাড়িতে যাইনি। তো আজ যে যাচ্ছি, তো আমার বড় মেয়ে আগেই গিয়েছে ওর মামার সাথে, তো এখন আমি আর ইনায়া যাব, আর ইনায়ের আব্বু রাত্রেবেলা যাব। তো এখানে আমি দাঁড়িয়ে আছি আর ইনায়া গাড়ির জন্য আর কি দাঁড়ায় রয়েছি রাস্তা। তো এই যে পিলপিলি আসছে, আমাদের ওখানে আর কি যাওয়া পিলপিলি পাইছিলাম না। ওখানে যে বাস্তে বললো, বাস্তে বাজারে যাচ্ছিল, তো বাস্তে বললো যে চলেন দিয়ে আসি। তো এই যে বাস্তার সাথে আর কি গেতাইছি এনে অনেক দিন পর আর কি এই ভিতরের রাস্তাটা দিয়ে আর যাচ্ছি, তো মেন রাস্তা দিয়ে যাওয়া হয় পিলপিল দিয়ে গেলে আর কি। তো আজকে ভিতরের রাস্তাটা দিয়ে যাচ্ছি অনেক দিন পর। তো চলেন দেখেন আমাদের আর কি গ্রামের রাস্তাটা বা বাবার বাড়ি যাওয়ার রাস্তাটা কীরকম দেখতে। তো চলুন ভাবলাম যে সবার সাথে শেয়ার করি। তো ভিডিওর কোনো অংশ ভালো লাগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে বাচ্চারা এখানে ক্ষেতের মধ্যে আর কি বল খেলছে। তো গ্রামের এই দৃশ্যগুলো দেখে ভালো লাগে, ছোট ছোট সব পোলাপান একসাথে খেলাধুলা করা, আর এই যে গ্রামে ক্ষেত আমার আর কি দেখে ভালো লাগে। তো এই যে গ্রামের রাস্তার এখান দিয়ে যে ধান ক্ষেত করছে, এই ধান ক্ষেতটা এখন মানুষে বেশি করে না, ইরি ধান কয়, আমরা ইরি ধান বলি। তো এখন দেখা যায় ইরি ধানটা অনেকেই করে না, এখন দিয়ে অনেকেই খালি মাকই বুনে আর কি খেতে। ইরি ধানটা দিন দিন উঠে যাচ্ছে। তো আগে কিন্তু সব খালি ইরি ধানই করতো, আর এখন খেতে দেখলেই আর কি মাকই। আর দেখতে দেখতে যে আমাদের গ্রাম পাইলাম, আর এটা হলো আমাদের গ্রামের মসজিদ আর স্কুল, এলপি স্কুলও আছে সাথে। তো নিজের গ্রামে আসলে আসলে তে অন্যরকম একটা ভালো লাগে, শান্তি লাগে। তো এই যে ঈদ গেছে কত কয়েকদিন হয়েছে, সপ্তাহ হয়ে গেছে প্রায়। তো বাবার বাড়িতে এখনও আসাও নাই, মানে আমাদের ঈদটা কমপ্লিট হয় নাই। তো বিবাহিত মেয়েরা যারা আছি আমরা ঈদের বাদে আর কি বাবার বাড়িতে না আসলে ঈদটাই মনে হয় ঈদ ঈদ লাগে না আর কি। তো এই যে বাবার বাড়ি আসছি, আর এখানে ইনাই আমার বাস্তা বাগনা সবাই মিলে খেলতেছে। আর এখানে মা একটা মুরগি জবাই করে দিচ্ছে, তো মুরগিটা বেছে নিতেছি আমরা। আর এখানে যে আমার ছোটো আব্বু মামা খেলতেছে সবাই ইনায়া। আর এখানে যে দুটা আর কি আমাদের পাড়ারই ফুবু লাগে, তো ফুবু দুজন আসছে আমাদের সাথে দেখা করতে। ফুবুদের সাথে আর কি কথা বললাম। আর এখানে আমি মুরগিটা বেছে নিয়েছিলাম। এখন হচ্ছে যে সন্ধ্যাবেলা আর কি মানে পিঠা ভাজা বানানোর জন্য মাংসটা ভাজি করে নিচ্ছে, সংসার পিঠা বানানো হবো, তো সবাই ভালো পায় সংসার পিঠাটা, তো সংসার পিঠা এটা বানাবো।
আর নে যে লোকাল মুরগি, গরু মাংস সব কিছু রেডি করে রাখা হইতেছে রান্না করার জন্যে। আর ওখানে রান্না করা গরু মাংস আর কি আমার ছোটো ভাই বউরে বলছিলাম যে শেষে ভাজি করো ভাতের সাথে খাওয়ার জন্যে, খেতে ভালো লাগে আর কি ভাজি করে খেলে। আর এখানে আমার চাচাও আসছিল দাদার সাথে দেখা করতে। আর এই যে সব বাচ্চারা মিলে আর কি অনেক আনন্দ ফুর্তি করতেছে। নানার বাড়ি আসলে আসলে আলাদা একটা ফুর্তি সব বাচ্চাদেরই। আর এই যে আমার দাদা শুয়ে আছে, ঘুমাইছে। এখানে যে মা পোলাও বানিয়ে নিতেছে, অনেকগুলা পোলাও। সব পোলাওটা খেতে সবাই ভালোবাসে, যার জন্য বেশি করে বানিয়ে নিছে। আর এখানে যে মাটির চুলায় আর কি রান্না করতেছে অনেকগুলা পোলাও, আর গরু মাংসটাও মাটির চুলায় রান্না করছে মা। তো আমরা তারপরে আসলাম আমাদের চাচাদের বাড়িতে বেড়াতে। আমার বোন, আমি আর আমার বোনের মেয়ে, আমার মেয়ে সবাই মিলে আর কি আসছে সবার সাথে দেখা করতে। তো সবার বাড়িতে গেছিলাম দেখা করতে, তো সবার বাড়িতে আর ভিডিও করা হয়নি। তো এখানে যে বাচ্চারা খেলতেছে, ভাবলাম যে অল্প ভিডিও করে নিয়ে বাচ্চাদের খেলাধুলা দেখতে ভালো লাগে আর কি। আর বাচ্চারা অনেক আনন্দ ফুর্তি করতেছে নানার বাড়ি এসে। সব বাচ্চারা একসাথে হইলে আসলে তে ফুর্তিটাই আলাদা। তারপরে যে সবাই মিলে খাওয়া দাওয়া হইতেছে এখানে। এর আব্বু আমার ছোটো বোনের জামাই, মামাতো বোনের জামাই আছে এখানে, আমার চাচাতো ভাইও আছে, আর আমার দুই ভাই। তো সবাই মিলে একসাথে খাইতেছে আর অনেক সবাই মিলে একসাথে আর কি গল্প করতেছে, সবাই মিলে ভালো লাগতেছে আর কি, সবাই হাসাহাসি করতেছে খেতে একসাথে। তো এরকম আর কি একসাথে সবাই মিলে গেলে অনেক ভালো লাগে সবারই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।